আমাদের কাছে নির্বাচন কোনো আলাদা লড়াই নয়। হ্যাঁ, তবে একটা ধাপ তো, মানে এটার রূপটা তো অন্য। তাহলে আমরা সারাক্ষণ একটা রাজনৈতিক লড়াইয়েই আছি এবং বুথে অর্গানাইজেশন আমাদেরকে কেন্দ্র করেই আমরা চলি এবং এটা আমাদের ঘোষিত নীতি যে বিজেপিকে কোণঠাসা করে, আইসোলেট করে বিচ্ছিন্ন করতে হবে এবং পশ্চিমবঙ্গের তৃণমূলকে হারাতে হবে। তো এটার জন্য কোনো নির্বাচন আসার জন্য অপেক্ষা করা নয়, এই লড়াইটা আমাদের আছে। হ্যাঁ, আপনি যদি বলেন যে ফ্লেক্সে কেন নির্বাচনী জনসভা লিখেছি, অন্তত পক্ষে এটুকু তো লিখিনি বলুন যে এটা আমাদের প্রশাসনিক মিটিং আর মানুষের টাকায় আমি উৎসব তো করিনি, নিজেদের গ্যাটের পয়সা খরচ করে মঞ্চ টাঙিয়েছি, মাইক লাগিয়েছি, আমাদের কথা আমাদের কর্মীদের কাছে বলেছি।
কি বার্তা দিলেন?
মানুষ বার্তা দিচ্ছে লড়ে যাও, বিনা লড়াইয়ে এক ইঞ্চি জমি কাউকে ছেড়ে দেওয়া যাবে না।
সন্দেশখালী ঘটনা থেকে মানুষকে কি শিক্ষা নিতে নির্দেশ দিচ্ছেন বা কি বার্তা দিচ্ছেন?
না না, ভুল করছেন। মানুষ আক্রমণের বিরুদ্ধে সংগঠিত হয়েছে, দাঁড়িয়েছে, শিক্ষা গ্রহণ করেছে, তাই লড়ছে। কি বললো সন্দেশখালীর মা বোনেরা? যে হাজার টাকা দিয়ে তুমি আমাকে রাতে ডাকতে পারো না।